এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা মার্কেটে কিন্তু একেবারেই নতুন, মানে কয়েক মাস হলো মার্কেটে লিস্ট হওয়ার। তো এই কোম্পানিটির যা বিজনেস রয়েছে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, মানে ফিউচারে এ ধরনের বিজনেস কিন্তু খুব বড়োভাবে গ্রো করতে পারে। আর বিশেষজ্ঞরা বলছে যে এই কোম্পানির মধ্যে এদের যে বিজনেসে কিন্তু দম রয়েছে, মানে এটার মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো সেটা কেন তারা বলেছে এই ভিডিওটা দেখলে কিছুটা ধারণা আসবে। এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিশেষ করে এদের বিজনেসটা দেখলে আর কি, যে এই কোম্পানিটি কতটা ভরসাযোগ্য কোম্পানি, যে কতটা ভরসা, মানে এভাবে তো ভবিষ্যৎ আপনি আগের থেকেই নির্ধারণ করতে পারেন না কোনো কোম্পানির, কিন্তু একটা ধারণা আসে সেই কোম্পানি সম্বন্ধে যে এই কোম্পানিটির বিজনেসে দম রয়েছে। তো এই ভিডিওতে কিন্তু তাদের যে সব কিছু আর কি ওভারভিউ নিয়ে নেওয়া হবে, যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিশেষ করে এদের বিজনেসটা। আর যখনই আপনি ছোট কোম্পানিতে যাবেন, নতুন কোম্পানিতে যাবেন, তখনই কিন্তু তার বিজনেসটাকে সবচেয়ে বেশি দেখতে হয়। কারণ যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো রয়েছে, যেগুলো মার্কেটে অলরেডি হিট কোম্পানি, তাদের কিন্তু অত বিজনেস দেখার দরকার হয় না, কারণ তারা অলরেডি তাদের বিজনেসের জোরেই কিন্তু আজকের ডেটে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। কিন্তু যখনই আপনি আপনার পোর্টফোলিওর জন্য ছোটো ধরনের স্টক খুঁজতে যাবেন, তখনই কিন্তু আপনাকে সেই কোম্পানির বিজনেসটাকে খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে। কারণ এ ধরনের হাজার কোম্পানি কিন্তু মার্কেটে রয়েছে, যে স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, নতুন কোম্পানি, তার মধ্যে খুব কমই কোম্পানি এমন হয় যেটা তাদের বিজনেসের জোরে বড় কোম্পানিতে পরিণত হয়। তো সেই জন্যই এই কোম্পানির বিজনেসটাকে সবচেয়ে বেশি দেখা হবে, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, সেগুলো নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিটির পরিচয়। তো আচ্ছা, প্রথমে দেখে নিই এই কোম্পানির বিজনেসটা। তো এরা কী ধরনের বিজনেস করে। তো আপনারা যদি শেয়ার বাজারে থেকে থাকেন তবে নিশ্চয়ই একটা কোম্পানির নাম শুনেছেন, অ্যাপেল ইন্ডিয়া লিমিটেড, যেটা খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। গত পাঁচ বছরে মোটামুটি পাঁচশো পার্সেন্টের উপর রিটার্ন দিয়েছে। ইদানিং একটু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই কোম্পানি যে ধরনের বিজনেস করে একই ধরনের বিজনেস কিন্তু এরা করে। এরা কি করে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে সেগুলোতে যে বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্টগুলো যেগুলো থাকে তারা কিন্তু সেগুলো প্রচার করে এবং যে কাস্টমারের যে চাহিদা সেই অনুযায়ী কিন্তু তারা সেগুলো প্রোভাইড করে। মনে করেন আপনি একটা ক্রিকেট ব্যাটের একটা অ্যাড দিতে বললেন এই কোম্পানিকে, তো তারা কিন্তু সে ধরনের কাস্টমার খুঁজবে যারা এ ধরনের ভিডিও বেশি দেখেন বা তাদের ডেটা কিন্তু সব কিছু রয়েছে যে কার কী পছন্দ রয়েছে। যে আপনি যখন আপনার ফেসবুকে কিংবা ইউটিউবে যখন আপনার ডিটেলস প্রোভাইড করেন, সব কিছু কিন্তু আপনার অনেক কিছুই কিন্তু সেখানে ডেটাগুলো থাকে। তো এই ডেটাগুলোই কিন্তু তাদের কাছে সঞ্চিত রয়েছে এবং সব ডেটাই কিন্তু তাদের কাছে থাকে। তো সেই অনুযায়ী কিন্তু তারা প্রোভাইড করে। যেমন আপনি শেয়ার বাজার সম্পর্কিত যদি বেশি ভিডিও দেখেন, বা যে কোনো প্ল্যাটফর্মে, তো দেখবেন যে আপনার কাছে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্টগুলো কিন্তু আসছে। তো সে ধরনেরই ব্যাপার আর কি, যে তারা আপনার চাহিদা বুঝে সেই অনুযায়ী কিন্তু সেই প্রোডাক্টগুলোর কিন্তু আপনার কাছে অ্যাডভার্টাইজমেন্ট করে। তো এই কোম্পানিগুলোর কিন্তু দায়িত্ব এটাই, এদের কাছে এটাই যে কোনো প্রোডাক্টের কিন্তু সেটার অ্যাডভার্টাইজমেন্ট করা এবং সঠিক জায়গায় করা। তো বুঝতে পারলেন, এটা হচ্ছে সহজ ভাষায় বোঝানো হলো। আপনি যদি এমনি বিজনেসটা তাদের ডিটেলসে দেখতে চান, যে তাদের যে সেগমেন্টগুলো রয়েছে, বিজনেস সেগমেন্টগুলো, integrated marketing communication business segment যেটা বললাম, সেখান থেকে সবচেয়ে বেশি রেভিনিউ আনে, প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি। তারপরে কাস্টমার ডাটা অ্যানালিটিক্স এবং যে মার্টেক বিজনেস সেগমেন্ট রয়েছে আর কি, ডাটা কাস্টমারের বিভিন্ন ধরনের ডেটা তাদের কাছে কিন্তু সঞ্চিত থাকে, তো সেগুলো নিয়েও তারা ব্যবসা করে। তো সেগুলোর থেকে সাতাইশ পার্সেন্টের মতো রেভিনিউ তারা আনে, যার মধ্যে কাস্টমার ডাটা অ্যানালিটিক্স রয়েছে, delivery and management customer experience রয়েছে, অনলাইন রেপুটেশন ম্যানেজমেন্ট রয়েছে, তারপরে ক্যাম্পেইন ম্যানেজমেন্ট রয়েছে, কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট টুল রয়েছে, এ ধরনের কিন্তু তাদের রয়েছে এই সেগমেন্টে, সেখান থেকে সাতাইশ পার্সেন্টের মতো আনে। তারপরে full service market research business, সেখান থেকে তেইশ পার্সেন্টের মতো কিন্তু তারা রেভিনিউ আনে। তার মধ্যে কনজিউমার সার্ভে রয়েছে, তারপরে কাস্টমার অডিয়েন্স সেগমেন্টেশন রয়েছে, তারপরে কাস্টমার এক্সপেরিমেন্ট এক্সপিরিয়েন্স মেজারমেন্ট রয়েছে, এ ধরনের কিন্তু তাদের সার্ভিস রয়েছে। তো এখান থেকে তেইশ পার্সেন্টের মতো কিন্তু তারা রেভিনিউ আনে। তো বুঝতে পারছেন তাদের যে ব্যাপারগুলো। এদের যদি বিজনেস দেখেন, মোটামুটি আপাতত বারোটা অফিস রয়েছে আমাদের টোটাল ইন্ডিয়াতে, এবং মোটামুটি গোটা ইন্ডিয়া জুড়ে এদের ব্যবসা রয়েছে। আর এদের যে ব্র্যান্ড রয়েছে, RK Swami তো রয়েছে, হানসা নামে কিন্তু এদের ব্র্যান্ড একটা রয়েছে। তো এদের যদি ক্লায়েন্টও দেখেন, খুব বড় বড় ক্লায়েন্ট, ক্লায়েন্টও প্রচুর রয়েছে এদের। তো ক্লায়েন্টগুলো দেখে নিন, যে এনটিপিসির মতো ক্লায়েন্ট রয়েছে, ওএনজিসি ক্লায়েন্ট রয়েছে, তারপরে লিওট, Hudson, Hawkins, Joy Kisan, Larsen and Toubro, L I C, তারপরে হ্যাভেলস, তারপরে আপনার বড় বড় ক্লায়েন্টের মধ্যে হিমালয়া রয়েছে, গেইল ইন্ডিয়া রয়েছে। এছাড়াও আরও ছোটো বড় প্রচুর ক্লায়েন্ট রয়েছে, এইচপি, ব্যাঙ্ক অফ বরোদা, তারপরে ফাইজার, এরকম কিন্তু প্রচুর ক্লায়েন্ট রয়েছে আর কি। ক্লায়েন্ট বেস এদের প্রচুর স্ট্রং রয়েছে। আর এদের যদি বিজনেস রেভিনিউ ব্রেকআপটা দেখেন, দেখুন ইন্টিগ্রেটেড মার্কেটিং থেকে সতেরো পার্সেন্টের মতো আসে, তারপরে কাস্টমার ডাটা অ্যানালিটিক্স থেকে উনিশ পার্সেন্টের মতো আসে, মার্কেট এবং রিসার্চ থেকে বাষট্টি পার্সেন্টের মতো আসে। তো যাই হোক, যদি এদের আলাদা সেগমেন্টগুলো দেখে নেন এদের বিজনেসের, দেখুন এদের আরেকটা পজিটিভ পয়েন্ট হচ্ছে এটা রিপিটেটিভ কাস্টমার পায়। দেখুন the company provided service over চারশো পঁচাত্তর অ্যান্ড তিনশো আশি client during financial year twenty three. তো এতগুলো ক্লায়েন্টকে কিন্তু তারা হ্যান্ডেল করেছে টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি ফোরে আর কি, যেটা চলছে বর্তমানে। তো the average number of years of relationship with its top client is approximately thirty years.
মানে তাদের যে টপ টেন ক্লায়েন্ট রয়েছে, যারা তাদের সঙ্গে তাদের বিজনেস করছে আর কি, তারা মোটামুটি তেরো বছরের জন্য মিনিমাম আর কি তেরো বছরের জন্য তাদের কাছে কিন্তু ব্যবসা করে, মানে রিপিটেটিভ ক্লায়েন্ট কিন্তু তাদের রয়েছে। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার একটা কোম্পানির ক্ষেত্রে, কারণ কতগুলো বিজনেস রয়েছে যেখানে একবার একটা অর্ডার পেলো, সেই অর্ডারটা শেষ হলো, আরও একটা অর্ডারের কিন্তু অপেক্ষায় থাকতে হয়। কিন্তু এরা কিন্তু রিপিটেটিভ একটা কোম্পানি থেকেই রিপিটেটিভ কিন্তু অর্ডার পেয়ে যাচ্ছে, তো এদের কিন্তু কাজের অভাব হয় না। তো এদের টপ টেন কাস্টমারের কাছ থেকেই প্রায় বিয়াল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ কিন্তু আসে, টপ ফিফটি কাস্টমার কাছে একাত্তর পার্সেন্টের মতো কিন্তু রেভিনিউ আসে। তো বুঝতে পারছেন এদের যে প্রাইভেট ক্লায়েন্ট রয়েছে তাদের কাছে পঁচাশি পার্সেন্টের মতো আসে, আর পাবলিক যে ক্লায়েন্ট রয়েছে সেগুলো সেখান থেকে মোটামুটি চোদ্দো পার্সেন্টের মতো কিন্তু তাদের রেভিনিউ আসে। তো বুঝতে পারলেন এদের বিজনেসটা বিজনেসটা কিন্তু এদের প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং বিজনেস নেটওয়ার্কও কিন্তু তারা দিন দিন বাড়াচ্ছে এবং এদের যে বিজনেসটা সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড। বর্তমানে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া ছাড়া কিন্তু অচল, সকলে এই প্ল্যাটফর্মগুলো ইউজ করে এবং এই প্ল্যাটফর্মগুলোতে যে অ্যাডের কাজগুলো, অ্যাডভার্টাইজমেন্টের কাজগুলো দেওয়ার কাজ কিন্তু এই কোম্পানিগুলো করে। তো যাই হোক, এখন দেখে নেন এই কোম্পানির যে ডেটাগত দিকগুলো, তাদের কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন এটা মার্কেটে নামার খুব একটা বেশি, মার্চেই এটা মার্কেটে নেমেছে, মানে এপ্রিল মে, মানে দু তিন মাস হলো মার্কেটে নামার, জাস্ট আইপিও নেমেছে। তো তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছেন মার্কেটে নামার পর তারা কিন্তু নেগেটিভেই রয়েছেন, দু পার্সেন্ট আড়াই পার্সেন্টের মতো, বর্তমানে দুশো একাত্তর টাকায় চলছে। তো এই কোম্পানি হাই মেরেছিল তিনশো এক টাকার, সেখান থেকে দেখলে মোটামুটি দশ পার্সেন্টের মতো কারেকশনেই রয়েছে বর্তমানে। এখন দেখুন এদের বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। তার আগে দেখে নিন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। তেরোশো আটত্রিশ কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পিটা কিন্তু ঠিকঠাকই রয়েছে, চৌত্রিশের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি সাতাইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু সাতচল্লিশ রয়েছে, বর্তমানে দুশো তিয়াত্তর টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন যে মূল বিষয়, তাদের যে বিজনেস গ্রোথের যে ডেটাগুলো আর কি, তাদের সেলস প্রফিটেবিলিটি সেগুলো দেখে নিন। তো দেখুন দু হাজার একুশে এই কোম্পানির সেলস হতো একশো চুয়াত্তর কোটি, পরের বছর দু হাজার একুশ থেকে বাইশে বেড়ে হলো দুশো চৌত্রিশ কোটি, তারপরে দু হাজার বাইশ থেকে তেইশে সেটা বেড়ে হলো দুশো চৌত্রিশটা দুশো তিরানব্বই, এবারে তিনশো বত্রিশ। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে। আপনি প্রফিটেবিলিটিটা শুধু দেখুন, দু হাজার একুশে ছিল তিন কোটি, পরের বছর সেটা হলো উনিশ কোটি, তারপরের বছর একত্রিশ কোটি, এবারে চল্লিশ কোটি। মানে কি দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের ব্যবসার প্রফিটেবিলিটিতে, তাদের সেলসেও গ্রোথ রয়েছে। তো এদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা কিন্তু বিজনেসে গ্রো করছে। আপনি ব্যালেন্স শিটে যদি যান, দুশো ষোলো কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দেখুন দু হাজার একুশে নেগেটিভ জিরো ছিল, তারপরে দু হাজার বাইশে বারো কোটি হলো, তারপরে একচল্লিশ কোটি হলো, এবারে দুশো ষোলো কোটি। আর ঋণ নেই বললেই চলে, মাত্র কুড়ি কোটির মতো ঋণ দেখাচ্ছে। তো যার মধ্যে লং টার্মে শর্ট টার্মে কিছু নেই, যেটুকু রয়েছে লিজ লাইবিলিটি রয়েছে। মানে বুঝতে পারছেন একটা ঋণমুক্ত কোম্পানি এটা। আর এক্ষেত্রেই কিন্তু এদের ক্যাশ কিন্তু দিন দিন শক্তিশালী হচ্ছে, এদের পুরো প্রফিটের টাকাটাই কিন্তু তারা জমাতে পারছে। তো এরপরে যদি আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও কিন্তু স্ট্রেংথ দেখতে পাবেন। ছেষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি। মানে এত ছোট নতুন কোম্পানিতে এতগুলো এফআই ডিআই মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা প্রচণ্ড ভরসা দেখাচ্ছে, এগুলোই কিন্তু পজিটিভ সাইন। আপনি যদি পাবলিক দেখেন আঠেরো পার্সেন্টের মতো রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কত স্ট্রং রয়েছে, যেখানে এর মার্কেট ক্যাপিটাল মাত্র তেরোশো কোটি, মানে মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে জাস্ট পরিণত হলো। সেক্ষেত্রে সেই অনুযায়ী কিন্তু এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা প্রচণ্ড স্ট্রং রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো রয়েছে আর কি, ডেটাগুলোর মধ্যে কিন্তু ভালো রকম পজিটিভিটি রয়েছে। দেখতেই পারলেন তাদের সেলস প্রফিটেবিলিটিতে গ্রোথ রয়েছে, আর ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে, আর তাদের শেয়ার হোল্ডিং প্যাটার্নও ঠিকঠাক রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন, কারণ এগুলো একেবারেই ছোটো নতুন কোম্পানি, এগুলো প্রচণ্ড ভোলাটিলিটি দেখাবে। এগুলো যদি আজকের ডেটে এগুলো স্মল ক্যাপ রয়েছে, এগুলো যদি মিড ক্যাপে পরিণত হয় দশ বছর পর, তার আগে যে ভোলাটিলিটি দেখাবে সেগুলো কিন্তু হ্যান্ডেল করা চাপের হয়ে যায়। সেই জন্য বারবার বলা হয় রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোতে যাবেন। আর এই কোম্পানিটি সম্বন্ধে আপনাদের কি ধারণা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।